নমস্কার সকলকে, সুজাতাস কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি বানাতে চলেছি সুজির মালপোয়া। তো সবার প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি সুজি। আমি এখানে এক কাপ সুজি নিয়েছি। তারপর এক কাপ ময়দা দিয়ে দিলাম, দিয়ে দিলাম কিশমিশ আর দিয়ে দিয়েছি কাজু বাদাম। এবার দিয়ে দিয়েছি মৌরি। এরপর দিয়ে দিলাম আমুল দুধের গুঁড়ো আর দিয়ে দিয়েছি নারকেল কোড়া। দিয়ে দিলাম সামান্য লবণ আর দিয়ে দিয়েছিলাম দুধ। এখানে আমি দু কাপ দুধ ব্যবহার করলাম। দিয়ে ভালোভাবে এটা মিক্স করে নেব। দিয়ে দিলাম সামান্য বেকিং পাউডার আর দিয়ে দিলাম চিনি। চিনিটা আপনারা যেভাবে মিষ্টি পছন্দ করেন সেরকম পরিমাণ করে দেবেন। এবার আমি এটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো, যতক্ষণ না সুজিটা ভালোভাবে ফুলে যায়। সুজি ফুলে গেছে। এবার আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা প্রায় গরম হয়ে গেছে। এবার আমি একটা চামচের সাহায্যে ব্যাটারটাকে দিয়ে দেব। এটা ঠিক লুচির মতো ফুলে উঠবে। দেখতেই পাচ্ছেন কেমন ফুলে যাচ্ছে। এক পাশটা লাল হয়ে গেছে, আমি আরেক পাশ উল্টে দিলাম। দিয়ে এটাকে ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে।
এটা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। দিয়ে আবার কয়েকটা ভেজে নেব। এভাবে ওপর থেকে তেলটা ছড়ালে ভালোভাবে ফুলে উঠবে। এটাও ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। রেডি হয়ে গেছে আমাদের সুজির মালপোয়া। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।